তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। তো আরেকটা নতুন সকালের অধ্যায়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আর একটা বুকিং লিস্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তো সেটা কোনো ছৌবাটের বুকিং লিস্ট নয়, সেটা হচ্ছে কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের যে আমাদের বুকিং লিস্ট, সেইটা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। তো আপনারা কোথাও যাবেন নাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই ডিসেম্বর মাসে কুন্দন কুমার এবং কণিকা কর্মকার কোথায় কোথায় আছে সেটা আমি আজকে বলবো। তো চলে আসি ফার্স্ট ডিসেম্বর। ফার্স্ট ডিসেম্বর রবিবার রয়েছে সোলাডি বলরামপুর, মানে বলরামপুরের সোলাডিতে রয়েছে ফার্স্ট ডিসেম্বর। সেকেন্ড ডিসেম্বর মানে সেকেন্ড ডিসেম্বর সোমবার রয়েছে দুর্গাপুর, তাহলে ডিসেম্বরের দু তারিখে রয়েছে দুর্গাপুরে। চলে আসে ডিসেম্বরের তিন তারিখ মঙ্গলবার। ডিসেম্বরের তিন তারিখ মঙ্গলবার রয়েছে চিনপাই। তো চিনপাইটা কোন দিকে বটে এটা আমার জানা নাই, যদি কারো জানা থাকে তো অবশ্যই একটু কমেন্ট করে লিখে দিবেন। চলে আসি চৌঠা ডিসেম্বর। চৌঠা ডিসেম্বর বুধবার রয়েছে ঘাটাল, মানে দেবের এলাকা, দেবের এলাকা ঘাটাল, ঘাটালে রয়েছে চৌঠা ডিসেম্বর বুধবারে। চলে আসি পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার। তাহলে পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার রয়েছে বাসকা অন্ডাল, মানে এটাও দুর্গাপুর পড়ছে, তাহলে অন্ডালের বাসকাতে রয়েছে পাঁচই ডিসেম্বর বৃহস্পতিবার। এবার চলে আসি একেবারে এগারো ডিসেম্বর। এগারো ডিসেম্বর রয়েছে বুড়িমোড় ঝাড়গ্রাম, ঝাড়গ্রামের বুড়িমোড়ে রয়েছে এগারো ডিসেম্বর। এরপর বারো তেরো চোদ্দো তিন দিন খালি আছে। চলে আসি পনেরোই ডিসেম্বর। পনেরোই ডিসেম্বর রবিবার, রবিবার রয়েছে মোগরা না নজরগঞ্জ, নজরগঞ্জ। তাহলে পনেরো ডিসেম্বর রবিবার রয়েছে নজরগঞ্জে। তো এটাও কোন দিকে বটে আমার জানা নাই, যদি কারো জানা থাকে তো অবশ্যই দয়া করে একটু কমেন্টে লিখে দেবেন। চলে আসি আঠারো ডিসেম্বর বুধবার। আঠারো ডিসেম্বর বুধবার রয়েছে খড়গপুরে। চলে আসি উনিশে ডিসেম্বর। উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার রয়েছে সুলতানপুর খড়গপুর, খড়গপুরের এই সুলতানপুরে রয়েছে পরের দিন, মানে হচ্ছে উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। ইয়ারপর চলে আসে একেবারে ছাব্বিশে ডিসেম্বর। ছাব্বিশে ডিসেম্বরও বৃহস্পতিবার। ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রয়েছে ঝাড়গ্রাম, ঝাড়গ্রামে রয়েছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার। এরপর চলে আসি সাতাশে ডিসেম্বর। সাতাশে ডিসেম্বর হচ্ছে শুক্রবার। সাতাশে ডিসেম্বর শুক্রবার হচ্ছে সাঁকরাইল, সাঁকরাইলে রয়েছে সাতাশে ডিসেম্বর শুক্রবারে। চলে আসি আঠাশে ডিসেম্বর। আঠাশে ডিসেম্বর শনিবার, শনিবার রয়েছে বারিকুল। তাহলে আঠাশে ডিসেম্বর শনিবার দিনে রয়েছে বারিকুল। এবার চলে আসি উনত্রিশে ডিসেম্বর। উনত্রিশে ডিসেম্বর রবিবার। উনত্রিশে ডিসেম্বর রবিবার রয়েছে পটকা। তো এই পটকাটা কোন দিকে সেটা আমার জানা নাই, তো আপনাদের যদি একটু জানা থাকে তো অবশ্যই আপনারা একটু কমেন্ট করে বলে দেবেন।
তো গেল উনত্রিশ তারিখ, এরপর চলে আসি তিরিশ তারিখ। তিরিশ তারিখে সোমবার পড়ছে, সোমবার এই নয়াগ্রাম, মানে ঝাড়গ্রামেরই নয়াগ্রামে রয়েছে তিরিশে ডিসেম্বর। তো এই হইল আমাদের কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের ডিসেম্বর মাসের বুকিং লিস্ট। তো যে সমস্ত বন্ধু কুন্দন কুমার এবং এই কণিকা কর্মকারের অনুষ্ঠানকে দেখতে চান তারা অবশ্যই উক্ত জায়গাগুলোতে উপস্থিত হবেন এবং যে সমস্ত ডেটগুলো ফাঁকা আছে ওই ডেটগুলোতে যদি আপনারা বুকিং করতে চান তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করে নেবেন। তো চলুন আজকের ভিডিওটা এখানে অবধি থাক, আপনাদের সঙ্গে দেখা হবে আরও নতুন আকর্ষণীয় ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দ থাকুন, আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকুন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তো অবশ্যই দয়া করে একটুকু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও একটুকু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখা হচ্ছে আরও।